বগুড়ার ভিতর ছবি তোলা এবং ঘোরার জন্য এত সুন্দর জায়গা আছে আমার জানাই ছিল না। কিছুদিন আগে কয়েকটা রিলস পোস্ট করার পর সবাই বলতেছে আপু এটা কোন জায়গা, আর যারা যারা চিনছে তারা বলতেছে আপু আগের মতো কি টিকিট ব্যবস্থা আছে। এই সব নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আমরা যেদিন কলেজে অ্যাডমিট কার্ড আনতে যাচ্ছিলাম ওই দিন, যেহেতু আমাদের কিছুদিন পর এইচএসসি এক্সাম অ্যাডমিট কার্ডের প্রয়োজন, অ্যাডমিট কার্ড ছাড়া আমরা কেউ পরীক্ষা দিতে পারবো না। তিন থেকে চার মাসের মধ্যে কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে সেইভাবে দেখা হয়নি, দুই একজনের সঙ্গে দেখা হলেও সবাই একসঙ্গে হওয়া হয় না। আর সবগুলো একসঙ্গে হলে যে আমরা কত রকমের বান্দরামি করি সেটা আমাদের সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আর ফ্রেন্ডসদের সাথে দেখা করার যে ফিলিংসটাই ওটা আলাদা। এই জন্য সবাই চলে গেছে, আমি লেটে, কারণ আমি লেট লতিফ সেটা সবাই জানে। আমার জন্য সবাই অপেক্ষা করতে করতে আমাকে রেখেই চলে গেছে, আর আমি এখানে গাড়ির জন্য দাঁড়ায় আছি, সে গাড়ি কখন আসবে। আর আমি মানুষের ভিতর ভিডিও বানাইতে পারি না, সেটা সকলেই জানে। এজন্য আমি এখানে ডিরেক্ট কলেজে এসে ভিডিও বানাচ্ছি। আর কলেজে এসে ভিডিও বানানো রিস্ক, কারণ আশেপাশে অনেক পর্দাশীল আপুরা থাকে।
আমি চাই না যে আমার জন্য তাদের পর্দা নষ্ট হোক বা তাদের জন্য আমার একটা ভিডিও ডিলিট করার লাগুক। এই জন্য ভিডিও শুরু করার আগে তাদের বলে আপু একটু সাইড হন বা আমরা সরে যেয়ে ভিডিও করি। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, এই জন্য কোনো রুম খোলা ছিল না, আমরা হল রুমে সবাই একসঙ্গেই ছিলাম। আর এক একজন অ্যাডমিট কার্ড নিয়ে আসি সবার সঙ্গে দেখা করতেছিল। সবার আগে অ্যাডমিট কার্ড নিতে হবে, না হলে যত সময় যাবে ভিড় ততই বাড়বে। আমি লেট লতিফ হলেও অ্যাডমিট কার্ড আমি সবার আগে নিয়েছি। আর এখানে আমি একটা রিলস বানানোর জন্য ফুল তুলতে আসছিলাম, আর এখানে আমার বন্ধু আমার ছবি না তুলে আমার ভিডিও করতেছিল। আর সবার অ্যাডমিট কার্ড নেওয়ার পর আমরা বগুড়া সাত মাথাতে চলে আসি, কারণ এখান থেকে আমরা এখন ঘুরতে যাব। আর আমাকে রেখে তারা কি যেন মার্কেট করতে গেছে, আর আমি এখানে ওদের ব্যাগ ট্যাগ পাওয়ার দিচ্ছি আর মোটর সাইকেল, আর বলতেছে আমাকে তাড়াতাড়ি নিয়ে যা। আমাকে দেখে কেউ ভয় করে না ভাই, গরমে আমার চেহারা এরকম হয়ে গিয়েছিল। ওখান থেকে আমরা ডিরেক্ট বগুড়া নাজ গার্ডেনে চলে আসি। আর এখানে পরিবেশটা ছিল অনেক বেশি সুন্দর, গরম থাকলেও রোদ ছিল না, মেঘলা মেঘলা পরিবেশ ছিল। আর আমরা সবসময় নিরিবিলি পরিবেশ খুঁজি যেখানে ইচ্ছা মতো ছবি ভিডিও করা যাবে। আমরা সেদিন ইচ্ছা মতো ছবি ভিডিও করছি, কারণ আমরা যে যে কয়জন ওখানে গেছিলাম তারা ব্যতীত সর্বোচ্চ পাঁচ ছজন ওখানে ছিল, আর বেশি কেউ ছিল না। যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন তারা অবশ্যই এখানে ঘুরতে যাবেন আমি বলি। আর যারা টিকিটের কথা বলতেছিলেন, আগে এখানে অনেক টিকিট ছিল মেবি পাঁচশো টাকা করে। আমি কখনোই আসিনি, সবার ভিডিওতে দেখছি, কিন্তু এখন সেই টিকিটটা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। আর গার্ডেরদের চা নাস্তা খাওয়ার টাকাটা ওরা চেয়ে নেয়, আর সেটা আপনার উপর পুরোটাই, আপনি চা নাস্তা খাওয়ার টাকা দেবেন কি না সেটা আপনার যা আসে, কিন্তু এখন টিকিট লাগে না। এখান থেকে ছবি ভিডিও করে আমরা সোজাই বাড়িতে যাচ্ছি। যেহেতু মমিনের উপর দিয়ে যাইতে হয় বগুড়ার সেই ভাইরাল প্লেস, তা ভাবলাম একটু টিকটকার দেখে যাই। যেদিকে যাই সেদিকেই শুধু টিকটকার আর টিকটকার। যাই হোক, মানুষকে রোস্ট করে লাভ নাই, আমি নিজেও একজন টিকটকার।
এখানে সবাই ফটোশ্যুট করতেছিল, আমরা দেখতেছিলাম, কারণ আমরা এখানে কখনোই ওইভাবে ফটোশ্যুট করিনি। আর সেই viral place, most important place আমার বাড়ির পাশে মাটিডালি টু পীরগাছা রোড। এই রোডের কথা আর কি বলবো, এত ভাইরাল হয়েছে। আগে তো এখানে বগরি আর গরু ছাড়া কিছুই থাকিছিল না, কিন্তু এখন শুধু টিকটকারেরা আর টিকটকেররা। এর ভিতরে দেখি বিয়ের গাড়ি যাচ্ছে। আমার বন্ধুকে বলতেছি সব বিয়েটা খাইয়ে আসি, অনেকদিন হলে বিয়ের কোনো দাওয়াত পাই না। আর আসলে এই প্লেসটা অনেক বেশি সুন্দর, দুই পাশে গাছ, ভিতরে এত ছায়া। আর এখানে আশেপাশে সবাই ছবি তোলে, টিকটক করে। যাদের টিকটকে কোনো ফলোয়ার নাই তারা অবশ্যই এসে এখানে ভিডিও করে ভাইরাল হইতে পারবেন, নাচানাচি গান টান করে।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।